যে শাপলা বাংলাদেশের জাতীয় ফুল, আমাদের গৌরব আর সৌন্দর্যের প্রতীক, সেই শাপলাকে আর কোনো রাজনৈতিক দলের নির্বাচনী প্রতীক হিসেবে দেখা যাবে না। নির্বাচন কমিশনের নীতিগত সিদ্ধান্তে এবার নির্বাচনের মঞ্চ থেকে সরে গেল শাপলা। কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো, চলুন জেনে নিই বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও নাগরিক ঐক্য দুই দলই আসন্ন সংসদ নির্বাচনের জন্য দলীয় প্রতীক হিসেবে শাপলা চেয়েছিল। এনসিপি তাদের প্রস্তাবিত তালিকায় শাপলার পাশাপাশি রেখেছিল কলম ও মোবাইল ফোন, আর নাগরিক ঐক্য তাদের পুরনো কেটলি প্রতীকের পরিবর্তে শাপলা বা বিকল্প হিসেবে দোয়েল চেয়েছিল। কিন্তু নির্বাচন কমিশন জানায়, শাপলা বাংলাদেশের জাতীয় ফুল ও প্রতীক হওয়ায় এটিকে কোনো রাজনৈতিক দলের প্রতীক হিসেবে ব্যবহার করা উচিত নয়। নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ বলেন, জাতীয় প্রতীক ও পতাকার মর্যাদা রক্ষার জন্য আইন ও বিধিমালা রয়েছে। সেই ভাবনা থেকে শাপলাকে নির্বাচনী প্রতীক হিসেবে তালিকাভুক্ত করা হবে না। কমিশনের ভাষ্য অনুযায়ী শাপলাকে নিয়ে বিতর্ক বিবেচনায় রাখা হয়েছে। অতীতেও যখন কোনো দল শাপলা চেয়েছিল তখনও তা দেওয়া হয়নি। কমিশনের মতে জাতীয় প্রতীকের মর্যাদা অক্ষুণ্ণ রাখা সবার দায়িত্ব। বর্তমানে নির্বাচন পরিচালনা বিধিমালার তফসিলে ঊনসত্তরটি নির্বাচনী প্রতীক রয়েছে। এবার আসন্ন তেরোতম জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে এই সংখ্যা একশো এর বেশি করার পরিকল্পনা করছে কমিশন। নতুন প্রতীকের তালিকা তৈরি শেষে তা ভোটিংয়ের জন্য শিগগিরই আইন মন্ত্রণালয়ে পাঠানো হবে। তবে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, সেই তালিকায় শাপলা থাকবে না। আপনার মতে জাতীয় প্রতীকগুলো রাজনৈতিক প্রতীকের রূপ দেওয়া উচিত কি না? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না।